কিন্তু পাগলদের উপরে তোমরা অত্যাচার কেন করো? পাগল কি বদ? পাগল কি নোংরা? পাগল কি কোনো কিছু? এই মিয়া, এত দামি জামা কাপড় কিনছেন, এত দামি স্প্রে লাগাইছেন, কতক্ষণ পরে দিয়ে আপনার শরীরের থেকে ঘামের পচা গন্ধ আপনার লগে খারান যায় না। আপনি বউই আপনার লগে কথা কইতে চায় না, কয় এই তুমি গোসল করে আহো।
আচ্ছা,
না, আমিও আমারে বাবা কই, কারণ আমার বাটপাড়ির কাছে আমি নিজেই ধরা। আমি যে বাটপার, আমার বাটপাড়ির কাছে আমি নিজেই বোধাই হয়ে গেছি।
বাবা বলতে
এই দেশে মানবতার সেবক বাইরেছে, আরো মানবতার সেবক সামনে বাইরেই বহুনছি। পাগলেরা রাস্তাঘাটে আজ্ঞা তুইলে এই পাগলের হুসাইয়া দিব আর কি। এই পাগলের হুসাইন না মানবতার কর্মীরাও বাইরেইতেছে, এক একটা পাগলেরা হুসাইয়া দিব আর ভিডিও করব, হ্যাঁ, আর এই যে ব্যবসা বাণিজ্য শুরু করিয়া দিচ্ছে। জান, আমি সেটাই তো বুঝি না। আমার পাইলায় ভাত নাই, বিলাই চুলার পরে ঘুমাইয়া থাকে, পরনের কাপড় নাই, এক কাপড় লইয়া মনে করেন যে দেড় বছর কাটাই। এরপরও যে জনগণ আমারে হ্যাডাম বাবা হ্যাডাম বাবা কয়, এই হ্যাডাম বাবা শুনতে শুনতে হয় আমি নিজেও কই হ্যাডাম বাবা,
মানে আপনার পরিচয় হয়ে গেছে হেডাম বাবা।
হন আমি নিজেও কই হ্যাডাম বাবা।
মানে আপনি তো বলছেন একবার যে আমরা ভিডিও।
ওইটা আমি তো বলি আমি হ্যাডাম বাবা, মানে কি করবো, মানে আপনি মুখে শুনতে শুনতে অন আমার মুখটাও বাইরে যায় হ্যাডাম বাবা। এই কারণেই আমি কই হ্যাডাম বাবা।
আচ্ছা,
আগেও ভিক্ষা করতাম, এখনও ভিক্ষা করি।
ভিক্ষা করে চলেন।
আমি ভিক্ষা করি চলি, কারণ আমি বাটপারি, সিটারি, পাবলিক ঠকানো, মানুষ ঠকানো, আদম সন্তানের সাথে বেইমানি করা, প্রতারণা করা, এগুলো আমি বুঝি না। আমি সহজ সরলভাবে মানুষের কাছে হাত পাতি ভিক্ষা করি, ভিক্ষা করিয়া খাই, কারো কোনো জুলুম নাই।
আচ্ছা, কিছুদিন আগে আপনার চুল অনেক বড় দেখছিলাম, হঠাৎ করে এই চুলগুলো ছোট কেন?
আমার চুলগুলা কাইটা দিছে। এই মানবতার ব্যবসার কত কইরা খাইবেন কন?
আচ্ছা, দেশের মানুষ তো তাদেরকে ধন্যবাদ দিচ্ছে যে
কোন দেশের মানুষ ধন্যবাদ দেয় না, অগমত পোকা যেটি হেডি ধন্যবাদ দেয়। কারণ যার ভিতরে মানবিক চিন্তাধারা আছে, একটা প্রকৃত মানুষ যে মানব সভ্যতার মাঝে যে বিরাজ করে, সে কখনো এই ধরনের অমানবিক কার্যকলাপকে সমর্থন করে না, সমর্থন করে ওই আমগো মতো লোকেরাই। হ্যাঁ, অবশ্যই কথা ঠিক কথা বলছেন, কিন্তু সেটা কাদের জন্য?
শরীরটা পরিষ্কার হয়।
রাস্তাঘাটে কিছু কিছু হিরুঞ্চি পড়া রয়েছে, টুকাই পড়া রয়েছে, ম্যান্ডেল পড়া রয়েছে, কতগুলো উগ্র পাগল পড়া রয়েছে, নেশা নুশা খাইয়া পাগলের রাস্তাঘাটে পড়া রয়েছে, বছরের পর বছর গোসল করে না, বছরের পর বছর কোনো ই করে না, শরীর দিয়া ভামরা গন্ধ বেরায়, তাদেরকে নিয়ে গোসল করায় দেন, সেটা ভালো কথা। আমরা পাগল, দেখেন আমাদের শরীরে কোনো গন্ধ আসেনি, আমাদের শরীরে কেন গন্ধ থাকবে? অথচ কিছুদিন আগে যে নুরা পাগলা, নুরা ফকির, হালিম ফকির, সে তো একটা ফকির মানুষ, সে তো আপ কারো ঘরে যে আঘাত করে নাই, কারো সংসার ভাঙে নাই, কারো ব্যবসা প্রতিষ্ঠান কাইরা নেয় নাই, কারো চলার পথে বিভ্রান্তি করে নাই। তাহলে এই যে তাদেরকে মোল্লাদের লেবাস পইরা, ইমাম সাহেবদের টুপি ব্যবহার কইরা, ইমাম মুসলমানের দাড়ি ব্যবহার কইরা তোমরা এই ধরনের অমানবিক কাজগুলো যে করতেছো, এটা তুমি পাবলিকে কি বুঝাইতে চাইতেছো? এই মিয়া, এই দেশে কি কর্মের অভাব? আর রিক্সা চালাইলে মিয়া এক হাজার টাকা পাওয়া যায়, মাটি কাটলে পাঁচশো টাকা পাওয়া যায়। হ্যাঁ মিয়া, তাও যদি না পারেন আসেন আমার কাছে আয়, মাত্র আট ঘন্টা ভিক্ষা করবি, মাসে পনেরো হাজার টাকা বেতন দিমু, তবু কর্ম করে রাখা। এই ধরনের কারো স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করো না, কারো মনের উপরে জুলুম করো না। পাগল কিন্তু অস্ত্র ধরে না, পাগল গোলা বারুদ ধরে না, পাগল মিছিল মিটিং করে না। পাগলের ক্ষমতা বল আল্লাহ রাসুলের প্রেম, মানুষের ভালোবাসা। পাগলের অন্তরের থিকা দিব অভিশাপ, কখন কোন পাগল অভিশাপ দিয়া বসবে খুঁজেও পাবি না, জইলা যাবি, পুইরা যাবি না। হ্যাঁ, মানুষকে মানবতা দেখাইতে চাও, এই ঢাকার শহরে না, প্রতিটা জেলায় জেলায় গ্রামে গঞ্জে অনেক দরিদ্র পরিবার আছে যারা দুই বেলা এক বেলা আহার করার মতো যোগ্যতা নাই, আত্মীয় স্বজন নাই, নিরীহ অসহায়ভাবে পড়ে রয়েছে, কর্মক্ষেত্র পাচ্ছে না। তাদেরকে ধরো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। তোমাদের সেই কর্মসংস্থানের উপর ভিত্তি করে তার পুরো গোটা পরিবার চলবে, তার গোটা পরিবারের আত্মা তার তোমাদের জন্য দোয়া করবে এবং দেশের জনগণও তোমাদেরকে প্রশংসা করবে, তোমাদেরকে সাহায্য করবে যে আমাদের এই টাকা দিয়া, এই পয়সা দিয়া ওই লোকটাকে একটা ভ্যান কিনে দাও, একটা রিক্সা কিনে দাও, একটা পান দোকান করে দাও, বা সামান্য একটা ব্যবসা প্রতিষ্ঠান করে দাও, কোনো জায়গায় একটা দাঁড়ানোর কাজ দিয়ে দাও, কোনো জায়গায় ওই ধরনের একটা করে দাও। এগুলো হচ্ছে মানবতা। ওই যে পেট ভরে খাওয়াইলা, গোয়া বাড়া লাত্তি দিয়া দিলা, দুই টাকার ভিডিও করলা, মানবতা হয়ে গেল। মানবতা কাকে বলে বুঝিস? আগে মানবতার অর্থ বুঝা, তারপরে তোরা মানবতা সেবক হ। আমি ভণ্ড পাগল, আমার লগে ভণ্ডামি করিস না, আমি কিন্তু ভণ্ড, আমার নিজের কাছে নিজে ধরা।